দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে গরুগুলো দেখছেন।
ভাই আমার ব্যালেন্স কম।
ঠিক আছে বুঝেছি, পাইছি আনা ভাঙ্গি, এটা কলসি ভাঙ্গি কোনদি ডবল কোনদি পাইছি।
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই গরু কিনতেছি শাহীওয়াল কক্সবাজার আমার জন্য।
আচ্ছা, কার জন্য কিনতেছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন?
কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে। আচ্ছা, হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
এই আপনাদের ইউটিউব ভিডিও দেখে।
ইউটিউব থেকে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাদেরকে?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ইনশাআল্লাহ।
লোক কেমন? কথা কাজে মিল আছে? আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ভাই জিনিস এটা বাষট্টি জিনিস ভাইয়া।
জোড়া একই হাবিবুর ভাই, জোড়া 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 জোড়াটা দাম দর চলতেছে, আমরা দেখছিলাম এখানে। কত বলছেন জোড়ায়?
এটা একান্ন বলছি,
হ্যাঁ, আর ওটা
ওটা পাঁচপান্ন।
এটা পাঁচপান্ন, একান্ন আর পাঁচপান্ন জোড়ায় বলছে।
যাবে
কত চেয়েছিল উনি?
মেলায় চাই ভাই, তো বাষট্টি চাই, এটা সাতান্ন চাই।
কত? হ্যাঁ, সাতান্ন চায়। শাহিওয়ালার বাচ্চা
এইটা
দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছি, শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কি দিয়ে দেওয়া যাবে?
কত বলেছেন? কত কত চাই উনি? শাহীওয়াল দেখছিলাম এখানে।
শাহীওয়াল। কত বলছেন? পঞ্চাশ। কত চাইছে উনি? ষাট। শাহিওয়ালের পাকড়া, পাকড়া বাচ্চা। কত বলছেন হাবিবুর ভাই? কত চাই উনি?
সত্তর।
সত্তর।
আইসো।
দেখছিলাম এখানে।
আশি ভেঙে নেই পাওয়া যাবে,
তোরা দিলে হারা মামু।
সেটাই তো কথা।
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
সত্তর বলছি, পঁচাশি।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত হাবিবুর ভাই?
কয়েকটা।
চল আমরা একটু দেখি।
ভিডিও আমরা দিই।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটাই দেবো। তাহলে হাবিবুর ভাই টোটাল কয় পিস হইলো? আচ্ছা, কার জন্যে?
এই মামা ফেলে যাচ্ছে।
আমাকে দেখাতে, আমাকে দেখা, আমাকে দেখাতে পারবেন, আমাকে দেখান।
এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে?
কক্সবাজার থেকে, কক্সবাজার পেকুয়া।
আচ্ছা আচ্ছা, হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ও আমার এক বোনের জামার আত্মীয় বন্ধু লাগে, এইদিকে পরিচিত,
আচ্ছা, মামা মামা মামা। আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাদের?
অনেক সাহায্য করলো আমাদের।
লোক কেমন?
হ্যাঁ, লোক ভালো, অনেক ভালো, কথায় কাজে মিল আছে।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পাইছেন?
হ্যাঁ পাইছি,
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আছে আপনি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা হাবিবুর ভাই, একটু গরুগুলো দেখান একটু আমাদের। এই যে সেরা
বাহান্ন।
বাউান্ন হাজার, বাউান্ন হাজার, কোয়ালিটি ফুল বাউান্ন হাজার।
বাউান্ন হাজার, বেশ সুন্দর বাচ্চা, বাউান্ন হাজার, বাউান্ন হাজার। এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই বাজার এই টাইমে তো নর্মাল।
আচ্ছা, বাজার নর্মাল, বাউান্ন হাজার।
হ্যাঁ অনেক নর্মাল।
আচ্ছা, আরগুলা দেখান তো একটু।
বত্রিশ,
কত হয়েছে? বত্রিশ, বত্রিশ হাজার, বেশ সুন্দর। এই পাশেরটা
ছত্রিশ হাজার পাঁচশো,
ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো, শাহীওয়াল ছত্রিশ হাজার পাঁচশো। ওই পাশেরটা সাঁত্রিশ হাজার পাঁচশো, সাঁত্রিশ হাজার পাঁচশো, সাঁত্রিশ হাজার পাঁচশো।
সাঁত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো।
ওই পাশেরটা দেখি একটু।
এই জোড়া চুয়াত্তর হাজার, জোড়া চুয়াত্তর হাজার,
হ্যাঁ, জোড়া চুয়াত্তর হাজার, জোড়া চুয়াত্তর হাজার, বেশ সুন্দর বাচ্চা, জোড়ায় চুয়াত্তর হাজার, কোয়ালিটি ফুল। আচ্ছা,
একত্রিশ
এটা কত? একত্রিশ হাজার। দেখান মাথাটা দেখান।
ভাই করতেছে ভাই,
একত্রিশ, একত্রিশ হাজার, একত্রিশ হাজার, বেশ সুন্দর, একত্রিশ হাজার। এই পাশেরটা উনচল্লিশ, উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার।
উনচল্লিশ,
এই পাশেরটা
এটা বত্রিশ হাজার, বত্রিশ।
আর বত্রিশ, বত্রিশ, বত্রিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা।
সব কম রেটে
সব চিপ রেটে। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন বলেন তো?
বাজার কম তো এখন,
বাজার কম। আচ্ছা আচ্ছা, এরকম এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
বাজার অনেক কম। দেওয়া যাবে।
নাম্বার বলেন।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, এর মধ্যে যোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।